তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে CRPF constable ও ট্রেডসম্যান টেকনিক্যাল ম্যানের যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি নিয়ে আমরা এখানে আবেদন করব। তো প্রথমেই বলবো, যারা যারা কোয়ালিফাই করেছো সিবিটি এক্সাম তাদেরকে কংগ্রাচুলেশন। তোমাদের যে নেক্সট স্টেজ আছে সেই নেক্সট স্টেজ নিয়ে এখানে আলোচনা করব। ফিজিক্যাল হাইট কত লাগবে, চেস্ট কত লাগবে, এছাড়া রানিং কত হবে, ফিজিক্যালের দিনই ট্রেড টেস্ট হবে নাকি, সমস্ত কিছু যেসব আপডেটগুলো আছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা অ্যাট ফার্স্ট আমরা এখন দেখতে পারো আমরা এখন রয়েছি এই CRPF এর অফিসিয়াল নোটিফিকেশনে। এই অফিসিয়াল নোটিফিকেশনে তোমরা নিচের দিকে স্ক্রল করার পর তোমরা এখানে শারীরিক যে মাপযোগ আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের এখানে সিবিটি এক্সাম হয়ে গেছে এবং সিবিটি এক্সাম অনেক ক্যান্ডিডেটই কোয়ালিফাই এখানে করেছে। তো সেই ক্যান্ডিডেটরা আমাকে কিন্তু পার্সোনালি মেসেজ করেছিল, যারা যারা কোয়ালিফাই করেছে তারা একবার মেসেজ করে দেবে। তো এখানে দেখো, তোমাদের যেটা হবে প্রথমে হচ্ছে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। তোমাদের এখানে হাইট এবং চেস্ট তোমাদের মেজারমেন্ট করা হবে, দেন তোমাদের এখানে রানিং কিন্তু এখানে হবে, অর্থাৎ রানিং তোমাদের হবে। তো হাইট কত লাগবে? যারা ছেলে মেল ক্যান্ডিডেট আছে তাদের 170 সেন্টিমিটার হাইট কিন্তু লাগবে এবং ফিমেল ক্যান্ডিডেটদের 157 সেন্টিমিটার হাইট লাগবে। এখানে শুধুমাত্র ছাড় দেওয়া আছে কাদের, যারা এসটি ক্যান্ডিডেট আছো 162.5 সেন্টিমিটার ছেলেদের এবং 150 সেন্টিমিটার মেয়েদের কিন্তু এখানে রয়েছে। এছাড়াও যারা নর্থ ইস্টে ক্যান্ডিডেট আছো তাদের এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখতে পারবে। নর্থ ইস্টের ক্যান্ডিডেটদের মেনলি এখানে তোমাদের ছেলেদের যারা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস, এসসি এই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু 170 সেন্টিমিটার লাগবে ছেলেদের, মেয়েদের 157 সেন্টিমিটার কিন্তু লাগবে। আর এসটিদের 162.5 ছেলেদের আর মেয়েদের 150 সেন্টিমিটার হাইট কিন্তু এখানে লাগবে। তো সিমিলারলি এখানে চেস্ট কত লাগবে দেখো, সিমিলারলি চেস্ট তোমাদের 80 সেন্টিমিটার লাগবে, মিনিমাম 5 সেন্টিমিটার তোমাদেরকে এক্সপেন্ড করতে হবে। অর্থাৎ তোমার যদি চেস্ট 82 থাকে তাহলে তোমাকে 5 সেন্টিমিটার এক্সপেন্ড কিন্তু করতে হবে, অর্থাৎ 87 তোমাকে এক্সপেন্ড তোমাদের হতে হবে এক্সপেন্ড করার পর। তো 5 সেন্টিমিটার তোমাদেরকে অবশ্যই ফোলাতে হবে। যাদের চেস্ট কম আছে তারা এখন থেকে পুশ আপ ডিস এরকম মারা প্র্যাকটিস করো, এবং যাদের ফুলছে না তারা কিন্তু এখন থেকে চেস্ট ফোলানো প্র্যাকটিস করো। এখানে বলে দিই, মেয়েদের কোনোরূপ চেস্ট এখানে মেজারমেন্ট করা হবে না। এসটি ক্যান্ডিডেটদের 76 সেন্টিমিটার চেস্ট হলেই তারা কিন্তু কোয়ালিফাই হয়ে যাবে এবং 5 সেন্টিমিটার তাদের কিন্তু অবশ্যই এক্সপেন্ড কিন্তু এখানে করতে হবে। রানিং কত লাগবে দেখো, রানিং তোমাদের ট্রেড ওয়াইজ রানিং করা রাখা হয়েছে এখানে। তো সিপাই চালক মানে সিপাই ড্রাইভারের এবং সিপাই মোটর মেকানিক, সিপাই মালি, সিপাই পেন্টার, সিপাই বড়াই, সিপাই ব্রাস ব্যান্ড, সিপাই পাইপ ব্যান্ড, সিপাই মুচি, সিপাই দর্জি এবং সিপাই বিগুলারের ক্ষেত্রে ছেলেদের 24 মিনিট টাইম থাকবে, 5 কিলোমিটার তোমাদের রানিং হবে। এই সমস্ত ট্রেডে তোমাদের 5 কিলোমিটার রানিং হবে, ছেলেদের 24 মিনিট তোমরা টাইম পাবে এবং মেয়েদের 1.6 কিলোমিটার রানিং হবে, 8.5 মিনিট টাইম পাবে এই সমস্ত ট্রেডে। নেক্সট দেখো, যারা সিপাই কুক এবং সিপাই ওয়াটার ক্যারিয়ার, সিপাই বারবার, সিপাই হেয়ার ড্রেসার, এছাড়াও সিপাই ওয়াশারম্যান মেল এবং সিপাই ওয়াশারম্যান ফিমেল, এছাড়া সিপাই সাফাই কর্মচারী যারা অর্থাৎ সুইপার আবেদন করেছো, তাদের কিন্তু 1.6 কিলোমিটার রানিং থাকবে। ছেলেদের 10 মিনিট তোমরা টাইম পাবে এবং মেয়েদের 1.6 কিলোমিটার রানিং থাকবে, 12 মিনিট তোমরা কিন্তু এখানে টাইম পাবে। নেক্সট দেখো, পাইওনিয়ার উইংয়ে যারা আবেদন করেছিল সিপাই ম্যাসন, সিপাই প্লাম্বার এবং সিপাই ইলেকট্রিশিয়ানে, তাদের 1.6 কিলোমিটার রানিং হবে, 9 মিনিট তারা টাইম পাবে। এবং দেখো নেক্সট দেখো, পায়রা উইংকে নিয়ে যারা তোমার লাদাখ ক্ষেত্র থেকে আবেদন করেছিল, সেই লাদাখ ক্ষেত্র থেকে তাদের কিন্তু এখানে 800 মিটার রানিং হবে, 5 মিনিট তারা কিন্তু এখানে টাইম পাবে। এবার বলে দিই তোমাদের যে ফিজিক্যাল এবং এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ তোমাদের হাইট এবং চেস্ট মেজারমেন্ট পর তোমাদের রানিং হবে। এবার রানিং হওয়ার পর কি সেই দিনই কি ট্রেড টেস্ট হবে নাকি অন্য সময় আবার অ্যাডমিট কার্ড জারি করবে? দেখো, এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে কোনোরূপ আপডেট নেই বা যে সিলেকশন প্রসেসের চেঞ্জেসে কোনো আপডেট নেই, কিন্তু এখানে মনে করা হচ্ছে তোমাদের একই দিনে ট্রেড টেস্ট হবে, অর্থাৎ ফিজিক্যাল হওয়ার পর তাদের কিন্তু একই দিনে ট্রেড টেস্ট হবে এবং ট্রেড টেস্ট হওয়ার পর তাদের কিন্তু এখানে পরবর্তীকালে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং তোমাদের মেডিকেল এক্সাম হবে। তো যতক্ষণ না তোমাদের অ্যাডমিট কার্ড জারি হচ্ছে ততক্ষণ কিন্তু বলা যাচ্ছে না যে তোমাদের একই দিনে ট্রেড টেস্ট হবে নাকি একই দিনে ফিজিক্যাল হবে, কারণ এখনও পর্যন্ত কোনোরূপ কিন্তু এখানে আপডেট নেই। যেহেতু সিলেকশন প্রসেস চেঞ্জ হয়েছে, তো সিলেকশন প্রসেস তোমরা জানো আগে ফিজিক্যাল ছিল, ফিজিক্যালের আগে তোমাদের তারপরে রিটেন এক্সাম হতো। তো এই বছর কী করে দিয়েছে, এই বছর তোমাদের রিটেন এক্সাম করে দিয়েছে, তারপরে ফিজিক্যাল করাচ্ছে। তো ফিজিক্যালের দিনই আশা করি ট্রেড টেস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু 60% ট্রেড টেস্ট হওয়ার সম্ভাবনা আছে। তো যতক্ষণ না অ্যাডমিট কার্ড আসে ততক্ষণ কিন্তু বলা যাচ্ছে না। তবুও তো আমি তোমাদেরকে বলবো, আমি পার্সোনালি বলবো, তোমরা ফিজিক্যালের সাথে সাথে তোমরা ট্রেড টেস্টেরও প্রিপারেশন তোমরা কিন্তু করো, যাতে তোমাদের একই দিনে ট্রেড টেস্ট যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনোরূপ অসুবিধা হয় না। আর এখানে বলে দিই, সিআরপিএফে তোমাদের সবথেকে বেশি পরিমাণ ক্যান্ডিডেট ছাড়বে হাইটে এবং সবথেকে বেশি পরিমাণ ক্যান্ডিডেট ছাড়বে তোমাদের ট্রেড টেস্টে। ট্রেড টেস্টে বহু ক্যান্ডিডেট কিন্তু ছেটে যাবে, তার জন্য কিন্তু আমি তোমাদেরকে বলবো এখন থেকে ট্রেড টেস্ট এবং ফিজিক্যালি তোমরা প্রিপারেশন করো, যাতে তোমরা একটা স্টেজ পার করেছো, যাতে পরবর্তী স্টেজগুলো তোমরা কিন্তু অবশ্যই পার করে যাও। তো এই ছিল তোমাদের আপডেট। ভিডিওটা ভালো লাইক করবে আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।